আসসালামু আলাইকুম, আমি MH Rocky, assistant teacher of middle Bhadur Faizunnesa Nurani Madrasa. তো আজকের ভিডিওতে আলোচনা করবো যে তৃতীয় জামাতের বাংলা পৃষ্ঠা নাম্বার ৮, যেখানে রয়েছে কিছু প্রশ্ন, সেই প্রশ্নগুলোর উত্তর নিয়ে মূলত আজকে আলোচনা করব। তো প্রশ্ন উত্তরে আমরা চলে যাচ্ছি। প্রথমে হচ্ছে ক নাম্বার। ক নাম্বার যে উত্তরটি রয়েছে সেটি আমরা লিখে ফেলছি। উত্তর ক নম্বরের প্রশ্ন যেটি রয়েছে, প্রশ্ন হচ্ছে, আমি একটু প্রশ্নটা পড়ে নিচ্ছি যে সকল ইবাদত কার জন্য। প্রথম প্রশ্নটা হচ্ছে সকল ইবাদত কার জন্য, তাহলে উত্তর কি হবে? আল্লাহর জন্য। সকল ইবাদত কার জন্য? আল্লাহর জন্য। ওকে, ক নম্বরের উত্তর। খ নম্বরে চলে যাচ্ছি। খ নম্বর হচ্ছে প্রশ্নটা একটু পড়ে নিচ্ছি। প্রশ্ন ছিল ইমানের রোকন কয়টি? তাহলে ইমানের রোকন কয়টি সেটা একটু লিখে নিচ্ছি। ইমানের রোকন হচ্ছে 6টি। কয়টি? 6টি। এটা এভাবে লিখতে পারো অথবা এভাবেও লিখতে পারো, 6 লিখে টরসিকারটি, এটা লিখলে হবে, এটা লিখলে হবে, যেটা খুশি। ওকে, তাহলে আমরা একটু গ নম্বরে চলে যাচ্ছি। উত্তর। ওকে, গ নম্বর প্রশ্নটা একটু পড়ে নিচ্ছি। প্রশ্ন ছিল হচ্ছে ফেরেশতাদের মাঝে অন্যতম ফেরেশতাদের নাম লিখো। ফেরেশতাদের মাঝে অন্যতম ফেরেশতাদের নাম লিখতে হবে। তাহলে আমরা উত্তরটি লিখে নিচ্ছি। ফেরেশতাদের মাঝে অন্যতম ফেরেশতা যারা রয়েছে তাদের নামটা একটু আমরা লিখে নিচ্ছি। তাহলে প্রথমে আমরা লিখব হযরত জিব্রাইল আলাইহিস সালাম, জিব্রাইল। ওকে, তারপরে আমরা লিখতে পারি হযরত মিকাইল, মিকাইল আলাইহিস সালাম। এরপর আমরা লিখতে পারি হযরত ইসরাফিল, ইসরাফিল আলাইহিস সালাম। ওকে, সর্বশেষ আমরা লিখতে পারি হযরত আজরাইল আলাইহিস সালাম। তো দেখো, এটা হচ্ছে গ নম্বরের উত্তর। হযরত জিব্রাইল আলাইহিস সালাম, হযরত মিকাইল আলাইহিস সালাম, হযরত ইসরাফিল আলাইহিস সালাম, হযরত আজরাইল আলাইহিস সালাম। এই চারটি নাম আমরা হচ্ছে ফেরেশতাদের মাঝে অন্যতম ফেরেশতা। এরপরে আমরা হচ্ছে চলে যাব হচ্ছে বড় গ নাম্বারে। বড় গ নাম্বারে মূলত প্রশ্ন কি ছিল? প্রশ্ন ছিল হচ্ছে বিশেষভাবে উল্লেখযোগ্য আসমানি কিতাব কয়টি ও কি কি? তাহলে বিশেষভাবে উল্লেখযোগ্য আসমানি কিতাব হচ্ছে চারটি। কয়টি? চারটি। ওকে, চারটি। এখন চারটে কি কি? এক নম্বরে হচ্ছে তাওরাত, তাওরাত, 2 নম্বর হচ্ছে জাবুর, 3 নম্বর হচ্ছে ইনজিল, 4 নম্বর হচ্ছে কুরআন। ওকে, বিশেষভাবে উল্লেখযোগ্য আসমানি কিতাব হচ্ছে চারটে, কি কি? তাওরাত, জাবুর, ইনজিল এবং কুরআন। তাহলে এটা হচ্ছে আমাদের ঘ নম্বর প্রশ্ন উত্তর। এখন আমরা চলে যাচ্ছি ও নম্বরে। ও নম্বর প্রশ্নটা একটু পড়ে নিচ্ছি আমরা। প্রশ্ন ছিল হচ্ছে ভালো কাজের জন্য পুরস্কার দেওয়া হবে, তবে মন্দ কাজের জন্য কি দেওয়া হবে? তাহলে ভালো কাজের জন্য পুরস্কার, কিন্তু মন্দ কাজের জন্য কি দেওয়া হবে? তাহলে আমরা লিখতে পারি হচ্ছে শাস্তি দেওয়া হবে। কি শাস্তি দেওয়া হবে। আচ্ছা, এটা হচ্ছে ও নম্বর প্রশ্ন উত্তর। এবার ও থেকে আমরা একটু চ নম্বরে চলে যাচ্ছি। চ নম্বর উত্তর, চ নম্বর উত্তর আমরা চ নম্বর প্রশ্নটা একটু পড়ে নিচ্ছি। প্রশ্ন ছিল হচ্ছে আকাশ পাতাল চন্দ্র সূর্য কিসের নিদর্শন? আকাশ পাতাল চন্দ্র সূর্য এগুলো কিসের নিদর্শন? এগুলো হচ্ছে মহান আল্লাহর অফুরন্ত দয়ার নিদর্শন। তাহলে আমরা এখানে লিখতে পারি মহান আল্লাহর অফুরন্ত দয়ার নিদর্শন। তাহলে চ নম্বর, আমরা বড় চতে চলে যাচ্ছি, ছ। ওকে, উত্তর বা ছ বা ছ যেটা রয়েছে সেটার প্রশ্নটা করে নিচ্ছি। আমাদের কি করা উচিত? প্রশ্ন হচ্ছে আমাদের কি করা উচিত? আমাদের সবসময় সকল কাজে আল্লাহর আদেশ নিষেধ মেনে চলতে হবে। আমাদের সবসময় আল্লাহর আদেশ নিষেধ মেনে চলা। তাহলে আমাদের উচিত, আমাদের কি করা উচিত? আমাদের উচিত হচ্ছে আমাদের সব সময় আল্লাহর আদেশ নিষেধ মেনে চলা। এখানে আমাদের উচিত লিখতে হবে, আমি উচিতটা লিখে দিচ্ছি, উচিত, এটা একটু উচিত লিখে নিবে তোমরা এখানে। আমাদের উচিত সব সময় আল্লাহর আদেশ নিষেধ মেনে চলা। তো এই হচ্ছে মূলত ৮ নম্বর পৃষ্ঠা, হ্যাঁ পৃষ্ঠা নম্বর ৮, বাংলা বইয়ের ৮ নম্বর পৃষ্ঠার যে প্রশ্ন উত্তর যেগুলো রয়েছে সেগুলোর প্রশ্নগুলো আমি উত্তরগুলো বোর্ডে লিখে দিয়েছি এবং তোমরা অলরেডি জেনেছো যেগুলোর উত্তর কি হবে। তো এইভাবে তোমরা উত্তরগুলো লিখে নিবে। আর এরকম ভিডিও কিন্তু আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে প্রতিনিয়তই আপলোড হচ্ছে। তো আর দেরি না করে এখনই ফলো এবং সাবস্ক্রাইব করে দাও।